আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. وقال رسول الله صلى الله عليه وسلم: من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار. رواه البخاري ومسلم أو كما قال عليه الصلاة والسلام. সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের ধারাবাহিক আলোচনায় ফিরে আসছি। আমরা আলোচনা করছিলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্রান্ত যে সকল জাল হাদিস আমাদের সমাজে প্রচলিত রয়েছে, এমন কিছু জাল হাদিস আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য আমরা প্রয়াস চালিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা মর্তবা বোঝাতে গিয়ে অনেক ক্ষেত্রে সমাজের বিভিন্ন ব্যক্তি বিভিন্ন ধরনের প্রোগ্রাম বা বিভিন্ন ধরনের মাজলিসে বিভিন্ন ধরনের আলোচনা করে থাকে, যেখানে কিছু ভিত্তিহীন মাউজু বা জাল হাদিস তারা আলোচনা করে থাকে। আমরা আগেই আলোচনা করেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্তবা বোঝাতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, তার মর্তবা, মর্যাদা এগুলো বর্ণনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের আয়াত অবতরণ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অসংখ্য হাদিস, সহিহ হাদিস প্রমাণিত রয়েছে। তো সেগুলোকে বাদ দিয়ে আমরা অনেক ক্ষেত্রে কিন্তু আমরা জাল হাদিস এর পেছনে পড়ে যাই। জাল হাদিস দিয়ে আমরা দর্শক শ্রোতাদের আকৃষ্ট করার জন্য অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের উক্তি আমরা করে থাকি, যেগুলোকে আমরা হাদিস নামে চালিয়ে দেই। এমনই একটি হাদিস হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সংক্রান্ত যে কথাটি আমাদের সমাজে প্রচলিত রয়েছে, সেটি হলো মান উলিদা লাহু মাউলুদুন ফাসাম্মাহু মুহাম্মাদা তাবাররাকান বিহি কানা হুয়া ওয়া মাউলুদুহু ফিল জান্নাহ। কোন কোন বক্তা, কোন কোন ব্যক্তিকে এ ধরনের উক্তি করতে শোনা যায়, যে ব্যক্তি বরকতের জন্য সন্তানের নাম মুহাম্মদ রাখবে, পিতা ও সন্তান উভয়ই জান্নাতে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, এই হাদিস, এই বাণীটি শ্রবণ করা মাত্রই আমরা অনুধাবন করতে পারি যে এটি আসলে হাদিস হাদিস নয়। কেননা শুধুমাত্র নামের উপর ভিত্তি করেই যদি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দেবেন তাহলে আমলের আর কি প্রয়োজন হতে পারে। শরীয়তে নাম রাখার যথেষ্ট গুরুত্ব রয়েছে, যথেষ্ট গুরুত্ব রয়েছে। ভালো অর্থবোধক নাম রাখার জন্য নির্দেশ এসেছে। বিভিন্ন সহিহ হাদিসের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তানদের নামকরণের কথা বলেছেন এবং কি ধরনের নাম রাখতে হবে সেটিও পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। তো এই যে এই যে বাণীটি যেটি আমাদের সমাজে হাদিস নামে প্রচলিত, যে মোহাম্মদ নামে যদি কোনো সন্তানের নামকরণ করা হয় তাহলে ওই সন্তান এবং তার পিতামাতা উভয়কে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন। এটি তো বাহ্যিকভাবে শুনতে অনেক চমৎকার শোনা যায়, কিন্তু এটি আদৌ হাদিস নয়, এটি হচ্ছে কারো বানানো কোনো কথা। যেমনটি হাফেজ জাহাবি রহমতুল্লাহ আলাইহি একে জাল গণ্য করেছেন, আল্লামা ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ তাআলা এই মতকে সমর্থন করেছেন। আমরা এক্ষেত্রে দেখতে পারি মিজানুল ই'তিদাল প্রথম খণ্ড চারশত সাতচল্লিশ পৃষ্ঠা, লিসানুল মিজান দ্বিতীয় খণ্ড একশো তেষট্টি একশো চৌষট্টি পৃষ্ঠা। এ পর্যায়ে আরও বহু ভিত্তিহীন ও জাল হাদিস লোকমুখে প্রচলিত রয়েছে। তার মধ্যে থেকে আরও একটি হলো যে আমার নামে সন্তানের নাম রাখো, কেননা আল্লাহ তাআলা কসম করে বলেছেন, হে মোহাম্মদ, আপনার নামের সাথে যার নাম মিলবে আমি কখনো তাকে জাহান্নামের আগুনে জ্বালাবো না। এটি একটি ভিত্তিহীন কথা, একেবারে অসার কথা, যার কোনো ভিত্তি নেই। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এটাকে বলা কোনো শরীয়তে কোনো অবকাশ নেই। এ ধরনের উক্তির অসারতা বর্ণনা করতে গিয়ে আল্লামা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেছেন, কুল্লু মা ওয়ারাদা ফীহি ফাহুয়া মাওদুউন। মুহাম্মদ নাম রাখার ফজিলত সম্পর্কে যা কিছু বলা হয়ে থাকে সবই জাল। তানজিহুশ শরিয়াতিল মারফুআ প্রথম খণ্ড একশত চুয়াত্তর পৃষ্ঠা। সহিহ মুসলিমের ব্যাখ্যাকার আল্লামা নববী রাহিমাহুল্লাহ তাআলা সম্পর্কে বলেন, লাম ইয়াসিহ ফি ফাদলি তাসমিয়াতি বিমুহাম্মাদিন হাদিসুন। মুহাম্মাদের নাম রাখার ফজিলত সম্পর্কে কোনো হাদিসই প্রমাণিত নয়। তানজিহুশ শরিয়া প্রথম খণ্ড একশত চুয়াত্তর পৃষ্ঠা। আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা সেগুলোর অসারতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। আমরা এই ক্ষেত্রে দেখতে পারি আল মানারুল মুনিফ সাতান্ন এবং একষট্টি পৃষ্ঠা। আরও বিস্তারিত জানার জন্য আমরা দেখতে পারি সিফরুস সাআদা দুইশো আটপঞ্চাশ পৃষ্ঠা, তাজকিরাতুল মাওযুআত উননব্বই পৃষ্ঠা, তানজিহুশ শরিয়া প্রথম খণ্ড একশো বাহাত্তর একশো চুয়াত্তর পৃষ্ঠা, আল মাওযুআতুল কুবরা একশো সাতপঞ্চাশ পৃষ্ঠা, আল ফাতাওয়াদুল আল ফাতাওয়াদুল মাজমুআ দ্বিতীয় খণ্ড পাঁচশো উনআশি পৃষ্ঠা। প্রিয় দর্শক শ্রোতা, একথা বলার কোনো অপেক্ষা রাখে না কোনো নবী এবং সাহাবী, কোনো অলি, কোনো বুজুর্গ তাদের নামকরণের সাথে মিলিয়ে সন্তানের নামকরণ করা এটি একটি ফজিলতের, এটি একটি বরকতপূর্ণ বিষয়, বরকতের বিষয় হতে পারে। কিন্তু এই নামের ওসিলায়, নামের বদৌলতে শুধুমাত্র নামের উপর নির্ভর করেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দিবেন, এমন কোনো বাণী পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। বরং এ সকল আম্বিয়া, এ সকল সোলাহা, এ সকল আল্লাহর ওলি বুজুর্গ, তাদের নামকরণ করণের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেছেন, ইন্নাহুম কানু ইউসাম্মুনা বিআসমাই আনবিয়াইহিম ওয়াস-সালিহিনা ক্বাবলাহুম। তোমাদের পূর্ববর্তী জাতি তারা নিজেদের নবী ও নেককারদের নামে তারা নাম রাখত। সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ড দুইশো সাত হাদিস নম্বর দুই এক তিন পাঁচ। অনুরূপভাবে আরও একটি হাদিস প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে। প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাম্মু বিআসমাইল আনবিয়া ওয়া আহাব্বুল আসমাই ইলাল্লাহি আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের তোমরা নবীদের নামে তোমাদের সন্তানের নাম রাখো, তোমাদের নাম রাখো, এবং আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। সুনান আবি দাউদ ছয়শো ছিয়াত্তর পৃষ্ঠা, হাদিস নাম্বার উনপঞ্চাশ পঞ্চাশ, সুনান নাসাই দ্বিতীয় খণ্ড একশো পাঁচ পৃষ্ঠা, হাদিস পঁয়ত্রিশ পঁয়ষট্টি, আল আদাবুল মুফরাদ দুইশো চুরাশি পৃষ্ঠা, হাদিস নাম্বার আটশত চোদ্দ। কাজেই নামের ক্ষেত্রে আমাদের সমাজে যে বিভিন্ন ধরনের বক্তারা বা বিভিন্ন ধরনের মানুষ যে ধরনের কথা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নামকরণ করলেই তাকে মাফ করে দেওয়া হবে, এমনকি তার পিতামাতাকেও মাফ করে দেওয়া হবে, তার কোনো ভিত্তি শরীয়তে নেই এবং এটাকে হাদিস নামে চালিয়ে দেওয়ার কোনো অবকাশ নেই। দর্শক শ্রোতা, এমনই আরেকটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে, বর্ণনা দিতে গিয়ে অনেক ওয়াইজিন, অনেক বক্তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে নূর প্রকাশিত হওয়ার একটি ঘটনা তারা বর্ণনা করে দেন এবং যেটাকে তারা হাদিস নামে চালিয়ে দেন। আমরা সেটিও আলোচনা করতে চাই। সেই বর্ণনাটি হলো, কানাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ফিরাশিহি ফি লাইলাতিন মুসলিমা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো এক রাত্রিতে অন্ধকার রজনীতে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার বিছানায় ছিলেন। ফাসাকাতাত মিন ইয়াদিহা ইবরাতুন, ঘটনাক্রমে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার হাত থেকে তার সুচটি সুইটি পড়ে যায়। ফাফাকাদাত ফালতামাসাতহা ওয়া লাম তাজিদ, সুইটি তিনি হারিয়ে ফেলেন। যেহেতু অন্ধকার রাত্রি ছিল, সুইটি তার হাত থেকে হারিয়ে যায়। তিনি সেটা অনুসন্ধান করেন, খুঁজতে খুঁজতে থাকেন, ওয়ালাম তাজিদ, কিন্তু তিনি খুঁজে পান না। ফাদাহিকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খারাজাত লুমআতু আসনানিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে তিনি হেসে ফেললেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্ত মোবারক থেকে এক নূরের ঝলকানি বেরিয়ে আসলো। ফাআদাআতিল হুজরা, যে আলোক রশ্মির কারণে পুরো হুজরা, পুরো কামরাটি আলোকিত হয়ে গেল। ওয়ারাআত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বিযালিকা দাউ ইবরাতান, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই আলোর আলোর মাধ্যমে তিনি তার সূচকে সুইকে দেখতে পেলেন এবং তিনি সুইকে খুঁজে পেলেন। এ হলো ঘটনাটি, যেটি অনেক বক্তা খুব চমৎকারভাবে উপস্থাপন করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য দ্বারা বর্ণনা করে থাকেন। আমরা দেখি মুহাদ্দিসিন কিরাম এই রেওয়ায়াত সম্পর্কে তারা কি বলেছেন। আল্লামা আব্দুল হাই লাখনবী রাহিমাহুল্লাহ তাআলা এটাকে জাল আখ্যা দিয়ে বলেন, ফজিলত সংক্রান্ত জাল ও মন গড়া রেওয়ায়াত সমূহের অন্যতম একটি রেওয়ায়াত হচ্ছে এটি, যা বক্তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের বিবরণ দিতে গিয়ে উল্লেখ করে থাকেন। তা হলো কোনো এক রাতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে সুই পড়ে যাওয়ার এই ঘটনা, অর্থাৎ এই ঘটনা। উক্ত রেওয়ায়াতটি বানট ও জাল, যদিও তা মাআরিজ নবুওয়া সহ এমন কিছু সিরাত গ্রন্থে উল্লেখ আছে যেগুলোতে শুদ্ধ অশুদ্ধ সব ধরনের কথা স্থান পেয়েছে। এ প্রকার গ্রন্থাদির সবকিছুকে গাফেল ব্যক্তিকে ব্যক্তি মাত্র প্রমাণ হিসেবে পেশ করতে পারে। তাছাড়া পূর্বোক্ত কথাটির সূত্র বক্তব্য কোনোটিই গ্রহণযোগ্য নয়। আল আসারুল মারফুআ ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা। আল্লামা সৈয়দ সুলাইমান নদভী রাহিমাহুল্লাহ তাআলা উক্ত রেওয়ায়াতটিকে সম্পূর্ণ মিথ্যা বলে আখ্যায়িত করেছেন, আখ্যা দিয়েছেন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় খণ্ড চারশত উনত্রিশ পৃষ্ঠা। শেখুল হাদিস সরফরাজ খান সফদার সাহেবও এটিকে জাল হওয়ার ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন। আমরা দেখতে পারি নূর ও বাশার পঁচাশি ও সাতাশি পৃষ্ঠা। উক্ত জাল ও ভিত্তিহীন রেওয়ায়াত দ্বারা যে সকল লোক আত্মপক্ষ সমর্থনে প্রবেশ প্রকাশ প্রয়াস পেয়ে থাকে, যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দৃশ্য নূরের সৃষ্টি বলে বিশ্বাস করে, তারা বলে যে তিনি দৃশ্য নূরের সৃষ্টি বলেই তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের আধারে তার নূরে হারানো সূচ তিনি খুঁজে পেয়েছিলেন। এ কথাটি সম্পূর্ণ ভিত্তিহীন, এ কথাটি কোনো ভিত্তি নেই। যদি এমনটি হতো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে বাহ্য বাহ্যিকভাবে নূর প্রকাশিত হতো বা সবসময় নূর এর বহিঃপ্রকাশ ঘটো ঘটতো, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দেওয়ার প্রয়োজন পড়ল কেন? তার শরীর থেকে তো এমনিতেই আলোর বিচ্ছুরণ হবে, নূরের বিচ্ছুরণ হবে, যার কারণে যার মাধ্যমে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার সুই খুঁজে পেতে পারতেন। বরঞ্চ আমরা দেখি সহিহ হাদিসে সহিহ বুখারীর যে রিওয়ায়াত এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত আদায় করার কৈফিয়ত, সালাত আদায় করার পদ্ধতি সম্পর্কে, সেখানে আমরা সেই হাদিস প্রমাণ বহন করে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে এমন আলোর বিচ্ছুরণ সবসময় হতো না। হ্যাঁ, যদি কখনো কখনো এমন ঘট ঘটে ঘটতে পারে, সেটা আল্লাহ রসুলের মুজিজা বা অলৌকিক আল্লাহ প্রদত্ত কোনো অলৌকিক ঘটনা হবে। যদিও ঘটে থাকতো, সেগুলো আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সাহাবায়ে কেরাম, উম্মাহাতুল মুমিনিন, তাদের মাধ্যমে অবশ্যই হাদিসের ভিতরে আসতো। যেহেতু এটি প্রমাণিত নেই, কাজেই এ ধরনের উক্তি করা যাবে না। আমরা দেখতে পাই যে সহিহ বুখারীর এক রিওয়ায়াতের ভিতরে এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কুনতু আনামু বাইনা ইয়াদাই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রিজলায়া ফি কিবলাতিহি ফাইযা সাজাদা গামাজানি ফাকাবাজতু রিজলি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সম্মুখে আমি ঘুমিয়ে থাকতাম। ওয়া রিজলায়া ফি কিবলাতিহি, আমার পা তার সামনে দিয়ে ছড়ানো থাকতো, আর ওই রুমের ভিতরেই পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সালাত আদায় করতেন। ফাইদা সাজাদা গামাজানি, যখন পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা করতেন, গামাজানি, আমার পায়ে হালকা চাপ দিতেন। ফাকাবাজতু রিজলি, আমি আমার পা গুটিয়ে নিতাম। ওয়াইদা কামা বাসাততুহুমা, আর যখন পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যেতেন আমি আমার পা ছড়িয়ে দিতাম। ক্বালাত ওয়াল বুয়ুতু ইয়াউমাইযিন লাইসা ফিহা মাসাবিহ, আর ওই সময় আমাদের অবস্থা এমন ছিল, ঘরে প্রদীপ জ্বালানোর মতো তেমন কোনো ব্যবস্থা ছিল না। যদি রাসূল করিম, এই হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী প্রথম খণ্ড ছাপ্পান্ন পৃষ্ঠা, সহিহ মুসলিম প্রথম খণ্ড একশত আটানব্বই পৃষ্ঠা। বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতেও বাহ্যিক অন্ধকার দূরীভূত হওয়ার জন্য দৃশ্য নূরের আলোর প্রয়োজন হতো। যেমনটি এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা দিয়েছেন যে আল্লাহ রাসূল সিজদায় যাওয়ার সময় আমার পায়ে হালকা চাপ দিতেন, যাতে করে আমি অনুধাবন করতে পারি যে আল্লাহ রাসূল এখন সিজদায় যাচ্ছেন, আমি আমার পা গুটিয়ে নিতে পারি। আবার যখন তিনি দাঁড়িয়ে যেতেন আমি পা সম্প্রসারিত করে দিতাম। যদি পুরো কামরাটি, হুজরাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ দেহ মুবারক থেকে বিচ্ছুরিত নূরের ঝলকানিতে আলোকিত হয়ে যেত, তাহলে তো আমি দেখতেই পেতাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় যাচ্ছেন, আমি পা গুটিয়ে নিতাম। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পায়ে চাপ দিতেন, কেননা ঘর ছিল অন্ধকার। যেমনটি রিওয়ায়াতের ভিতরে এসেছে, ওয়াল বুয়ুতু ইয়াউমাইযিন লাইসা ফিহা মাসাবিহ, ঘরগুলো এমন ছিল যেখানে কোনো প্রদীপ জ্বালানোর মতো তেমন কোনো ব্যবস্থাই ছিল না। কাজেই বক্তা যারা বা বিভিন্ন বিভিন্নভাবে অনেক বেদাতি যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর প্রমাণ করতে গিয়ে এই রিওয়ায়াতটিকে তারা দলিল হিসেবে পেশ করে থাকেন, আমরা ইতোপূর্বে আলোচনা করেছি মুহাদ্দিসিন কেরামের উক্তি যে এই হাদিস বা এই বাণীর কোনো ভিত্তি নেই, এটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বা আম্মাজান থেকে বর্ণিত হয়েছে, এমন কোনো প্রমাণ কোথাও কোনো কিতাবের ভিতরে পাওয়া যায় না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার অর্থে রেখে যাওয়া সুন্নাহকে, সহিহ সুন্নাহকে আমরা আঁকড়ে ধরি, আমাদের জীবনকে রসুলের আদর্শে আদর্শবান হিসেবে গড়ে তুলি। আমরা রসুলের প্রকৃত অনুসারী, প্রকৃত সুন্নি, প্রকৃত সুন্নাতের অনুসারী হিসেবে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য সচেষ্ট হই। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।